আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন এসেছি চকবাজারে। এই কারখানা থেকে আপনারা মেশিন নিয়ে স্বল্প পুঁজিতে মাসে আয় করতে পারবেন দেড় লাখ টাকা। তেঁতুল বড়ইয়ের প্যাকেজিং মেশিন, আপনারা বিচি সহ এটাকে প্যাকেজিং করতে পারবেন, বড়ইও প্যাকেজিং করে বিক্রি করতে পারবেন। এবং রবো মেশিন, এই রবো মেশিন দিয়ে বিভিন্ন রকম আইটেম করতে পারবেন। চলুন বিস্তারিত দেখে আসি। নাসির ভাই, দুইটা মেশিন দেখতে পাচ্ছি, এই মেশিন দুইটা কিসের মেশিন?
এটা হলো আপনার বিচি সহ চাটনি মেশিন, তেঁতুল চাটনি। আর এটা হলো রোবো প্যাকেজিং মেশিন, লিকুইড, দুটোটাই লিকুইড। বড়ইয়ের বিচি সহ হবে এবং বিচি ছাড়াও হবে প্যাকেজিং মেশিন।
মেশিনটার মূলত বডি কি দিয়ে তৈরি?
এটা স্টিল বডি দিয়ে তৈরি।
এটার ভিতরে মোটরটা কিসের তৈরি?
এটা ভিতরে এক গোড়া মোটর আছে, তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
এই মেশিনগুলার ওয়ারেন্টি কি? Warranty guarantee?
এটি মেশিনের এক বছরের ওয়ারেন্টি এবং পার্টসের রিপ্লেস গ্যারান্টি আছে, আছে এক বছর ফ্রি সার্ভিস।
এটা করতে কতজন লোকের প্রয়োজন হয়?
এটা করতে আপনার, এটা প্রোডাকশন করতে দুজন লোকে আনা, একজন অপারেটিং করবে আর একজন আপনার এই প্যাকেট করবে, প্যাকেজিং।
এই যে হপারের ভিতরে কতটা ক্যাপাসিটি আছে?
সেখানে আছে আপনার চল্লিশ থেকে পঁয়ত্রিশ কেজি লিকুইড ঢুকবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। এটাতে কতটা প্রোডাকশন দেওয়া যাবে?
এটার ওয়েটের ভিতরে এটা আপনার পনেরো গ্রাম হয়, বিশ গ্রাম হয়, আবার আপনার পঁয়ত্রিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম। ঘন্টায় হবে আপনার সাতাইশশো পিস, আঠাইশশো পিস এরকম হবে। আবার আপনার স্পিড এখানে বাড়ানো কমানো আছে, আপনি ইচ্ছা করলে মিনিটে আপনার তিরিশ থেকে পঞ্চাশ পিসও করতে পারবেন। এখন স্পিড দেওয়া আছে আপনার, চালাই দেখাচ্ছি আপনাকে। এখানে স্পিড দেওয়া আছে তেতাল্লিশ স্পিড দেওয়া আছে। এই যে এখানে স্পিড দেওয়া আছে, এখানে আপনার স্পিড দেওয়া আছে, স্পিড দেখতে পারবেন। এখানে
তার মানে এটা আট ঘন্টাতে কত পিস প্রোডাকশন দিতে পারবে?
আট ঘন্টাতে আপনার বাইশ হাজার, বাইশ থেকে পঁচিশ হাজার।
তাহলে এটার প্রোডাক্ট প্রতি পিস কত খরচ পড়ে?
এটা প্রোডাক্টে আপনার তিন টাকা আড়াই টাকা এরকম খরচ হয়।
আর বিক্রি করবে কত?
বিক্রি আপনার পাঁচ টাকা বিক্রি পাইকারি।
প্রফিট।
জি জি জি। আর আপনি আপনার খুচরা মূল্য আছে আপনার দশ টাকা।
তার মানে আট ঘন্টা প্রোডাকশন করলে কত টাকা লাভ হবে
আট ঘন্টা প্রোডাকশন করলে মোটামুটি চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা এরকম লাভ হবে Per day.
পার ডে? তাহলে মাসে কত টাকা লাভ?
মাসে আপনার এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
এটা তাহলে মাসে কত টাকা লাভ হবে?
এটা মাসে লাভ হচ্ছে আপনার এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
যারা নতুন তরুণ উদ্যোক্তা যারা নেবে, এই মেশিনটার দাম কত?
এই মেশিনটা আপনার বাইরে দাম আছে আপনার পাঁচ লক্ষ টাকা, চায়না মেশিনের পাঁচ লক্ষ টাকা, আমরা এখানে বিক্রি করতেছি আপনার আড়াই লক্ষ টাকা।
তার মানে যদি এই ভিডিও দেখে কেউ আসে তাহলে কিভাবে নেবে?
তারপর ওরা আসলে যখন আলোচনা সব সবাইকে দশ হাজার টাকা বিশ হাজার টাকা এদিক সেদিক হতে পারে।
তার মানে এটার একদম কত রাখবে?
এটা একদম আমরা বিক্রি করি দুই লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করি, তিরিশ হাজার টাকা।
দু লক্ষ। এখন এই মেশিনটার নাম কি?
এটা হলো থ্রি সাইড প্যাকেজিং মেশিন, তিন তিন সাইড হবে। এই যে ফোল্ডিং প্যাকেট, এই যে আপনার এটাকে বলে থ্রি সাইড প্যাকেজিং মেশিন।
এটা চাটনি।
জি জি, চাটনি, এটা চাটনি দেওয়া আছে, এটা বিচি সহ আছে, এই যে বিচি আছে।
যারা নতুন উদ্যোক্তা নিবে, প্যাকেজিং মেশিন কিনবে, এই এই প্যাকেজিং মেশিনের যে প্যাকেজিং এবং র মেটেরিয়াল, মশলা, এগুলো কোথায় থেকে এখন?
এই এগুলো আপনার শ্যামবাজার আছে, এখান থেকে তেঁতুল কিনবে, বড়ই কিনবে। আর কেমিস্ট আছে আমাদের পরিচিত কেমিস্ট ভালো, ওই কেমিস্টের সাথে যোগাযোগ করে ওনার যা যা লাগবে আমরা সব সিস্টেম করে দিব। আর এই প্যাকেজিং ফয়েলটা যে পাওয়া যায় এটা আমাদের কাছে পাবে, আমরা সব এগুলো কন্ট্যাক্ট করে দেবো এবং মেশিন চালানোর জন্য অপারেটিং আমরা শিখিয়ে দেবো।
যদি কেউ কেনে নতুন উদ্যোক্তা, তারা তো জানে না এটার বিষয়, সেক্ষেত্রে এই মেশিনের জন্য কি কোনো লাইসেন্সের দরকার আছে?
জি হ্যাঁ, অবশ্যই আছে, লাইসেন্সের দরকার। মেশিনের জন্য না তো প্রোডাক্টের জন্য আছে। বিএসটিআই করতে হবে, বিএসটিআই লাইসেন্স পারমিশন লাগবে, এগুলো সব ব্যবস্থা আছে, সমস্যা নাই। আমাদের আমাদের লোক আছে, আমরা লোক দিয়ে করে দিতে পারবো। এই মেশিনের পাশাপাশি আমার কাছে আরেকটা মেশিন আছে, রোবো প্যাকেজিং মেশিন লিকুইড। এটাতে দুই পাইপ করা যায় এবং তেঁতুল চাটনিও করা যায়, সেন্টার সিলিং। এটাও স্টিল বডি মেশিন, এটা সম্পূর্ণ অ্যাসেস কাভারিং করা। এটার ভিতরে এক গোড়া মোটর আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা, এবং সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি আছে এক বছর। এবং এটা এটার পাম্প হচ্ছে ইলেকট্রিক পাম্প, পঞ্চাশ এম এল থেকে নব্বই এম এল করা যায় এবং একশো বিশ এম এল পর্যন্ত করা যায় লিকুইড। এটাকে রোবো আইসক্রিম বলি আমরা। এটার ভিতরে আপনি পার্টস দেখলে দেখাইতে পারেন, ভিতরে পার্টস আছে সব। এটা এটা হলো তাইওয়ানের, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট তামা, আর এগুলো সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এক বছরের ভিতরে কিছু হলে আমরা ফিরিয়ে দিব এগুলো। এটার ক্যাপাসিটি হচ্ছে মিনিটে তিরিশ থেকে পঁয়তাল্লিশ পিস হয় পার মিনিটে। এই ঘন্টায় আপনার তিন হাজার পঁয়ত্রিশশো পার প্যাকেজে খরচ হচ্ছে এক টাকা। বিশ পিসের একটা মাস্টার প্যাকেট থাকে, পুরো প্যাকেট কমপ্লিট করতে পঁয়ত্রিশ টাকা মতো খরচ হয়। এটা আপনার খুচরা বিক্রি আছে একশো টাকা, পাঁচ টাকা পিস হলে একশো টাকা। এটা দিনে আপনার প্রোডাকশন হবে বিশ থেকে পঁচিশ হাজার, পঞ্চাশ পয়সা করে যদি লাভ ধরেন তাও আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা পার ডে ইনকাম। তো মাসে আপনার দেড় লক্ষ টাকা ইনকাম আসতেছে। আর এটা আপনাকে একটু চালাই দেখাই, না চালাইলে তো আপনি ইয়া তা নিতে পারবেন না, চালাই দেখাইতেছি। আমাদের ডিসপ্লে হলো আধুনিক ডিসপ্লে।
নতুন উদ্যোক্তারা যদি এই মেশিন নিয়ে কাজ করতে চায়, এটার দাম কত এবং তাদের কি সুযোগ সুবিধা নিবে?
এটা আপনার দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। এটা আমরা শুরু থেকে ওনার যা যা করা লাগবে, যেমন এটা কেমিক্যাল লাগবে, র মেটেরিয়ালস লাগবে এবং কেমিস্ট লাগবে, তারপরে আপনার ফয়েল লাগবে, এগুলো সব আমরা ব্যবস্থা করে দেবো। কাগজপত্র তো অবশ্যই লাগবে, বিএসটিআই লাগে, এগুলোর সব ইয়া আমরা করে দেবো। আমাদের এই সিলারগুলো হলো তামা, পিতল আছে এবং হিটারগুলো হলো ওয়াটার প্রুফ। এখানে পানি ঢেলে দিলেও পানি হবে না, মানে হিটার ফায়ার করবে না। যে হোয়াইট আছে এখান থেকেও মেকানিক্যাল সিস্টেম আছে, কমাইতে বাড়াইতে পারবেন, এবং ইলেকট্রিকতেও আছে। ইলেকট্রিকতে আপনার এখানে প্রোগ্রাম দেওয়া আছে, এখান থেকেও আপনি কমাইতে বাড়াইতে পারবেন। এই যে এখান থেকে আপনার এই যে এখানে দেওয়া আছে পাঁচ ছয় দিলে বাড়বে, সাতে দিলে বাড়বে, এবং ওই যে মাইনাস করলে এটা কমবে, ঠিক আছে। এটার আবার পাম্পে, পাম্পের অন অফ আছে এখানে। আমাদের একটা এই মেশিন দিয়ে আপনার প্রায় দশ থেকে পনেরোটা ফ্লেভারের পাইপ আইসক্রিম করতে পারবেন। যেমন ধর দুই পাইপ হবে, রোবোর ভিতরে চারটা ফ্লেভার, লাচ্ছি হবে, স্প্রিট হবে, টাইগার হবে, সেভেন আপ হবে, তেঁতুল চাটনি হবে, আপনার আবার দুই টাকার ম্যাঙ্গো জুসও করতে পারবেন। তো মোটামুটি আপনার এক মেশিন দিয়েই আপনার পার ডে আপনার চারটা পাঁচটা আইটেম অনায়াসে করা যায়। এর ভিতরে আপনার চারটা পাঁচটা আইটেম করতে গেলে আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম হবে। মাসিক আপনার দেড় থেকে এক লক্ষ আশি হাজার টাকার মতো লাভ করতে পারবেন। এটা তো আপনার সীমিত অল্প কিছু ইনভেস্ট, আড়াই লক্ষ টাকার মতো ইনভেস্ট করলেই হয়ে যাবে। এগুলো সব রেডিমেড পাওয়া যায় তো, র মেটেরিয়াল আপনার সব কিছু রেডিমেড পাওয়া যাবে, শুধু মেশিনটা নিবে, মেশিনটা ফয়েল টয়েল সব আমাদের কাছে আছে, ফয়েল আছে, কেমিস্ট আছে, র মেটেরিয়ালস যা লাগবে সব আমরা এখান থেকে কমপ্লিট করে দিব।
আবু নাসের ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো করার জন্য। আমাদের এই তেঁতুল এবং রোবর মেশিন এবং বড়ইয়ের চাটনি বিচি সহ মেশিন যদি কারো লাগে, ওনারা আমাদের সাথে যদি ভিডিওগুলো দেখে যোগাযোগ করেন, ওনাদের সর্বোচ্চ সহযোগিতা দিব। নতুন উদ্যোক্তাদের প্রোডাকশন দিতে যা যা করা লাগে এবং যা ইয়া করা লাগে সব কিছু আমরা সাপোর্ট দিব।
আপনারা দেখছেন BDTV business.